যেনারা থানার ভিতরে গেছিলেন, ওনারা এসেছে, তা ওনারা কি আলোচনা করে এসেছেন, সেই আলোচনা আমাদেরকে শোনানোর জন্য আমি কীর্তিবাস মাহাতোকে বলছি, উনি আমাদেরকে সেটা জানাবেন আর কি।
সকলকে নমস্কার। আজকে উপস্থিত ভারতীয় জনতা পার্টির সমস্ত সৈনিকবৃন্দ, পুলিশ প্রশাসন, পথচলতি মানুষ এবং ব্যবসায়িক বন্ধুগণ, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে, আমি আপনাদের কাছে ওসি সাহেবের কাছে যে প্রতিলিপি নিয়ে গেছিলাম তার কি সদুত্তর পেলাম আমি সংক্ষেপে আপনাদের কাছে বলছি। আমাদের 1 নম্বর যে আলোচ্য বিষয় ছিল, বড়গড়িয়া হাইস্কুলে ছাত্রী আবাসে শ্লীলতাহানি এবং ধর্ষণের অভিযুক্ত ব্যক্তিকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি কেন? বন্ধুগণ, আমরা যেদিন এই মেয়ে এবং মেয়েদের মায়েরা এই থানাতে এসেছিলেন, তার সম্পূর্ণ দায়িত্বভার আমরা সাথে থেকে রাত 12টা পর্যন্ত তাদের এফআইআর করেছিলাম। সেই সহযোগিতা ভারতীয় জনতা পার্টির সেই কার্যকর্তারা দিয়েছিল এবং যে ধারাতে আমরা ওই দোষীর ধারা দেওয়া করাতে পেরেছি, উনি পার পাবেন নাই, শুধু সময়ের অপেক্ষা। ওসি সাহেব বললেন, আমাদের যে সমস্ত পুলিশ অফিসার আছেন, যিনি আইও আছেন, তারও রাতের ঘুম নেই, উনি ফোন বন্ধ করে দিয়েছেন, পরিবারের ফোন বন্ধ আছে এবং যেভাবে উনার সাথে রাত দিন উনারা একত্রিত হয়ে তাকে খোঁজ করছেন, উনি সময় নিলেন যে দিন পাঁচেক আমাদেরকে সময় দেন, আপনারা তারপরে খবর পাবেন, যদি না পান আপনারা যা বলবেন, যেভাবে আন্দোলন করবেন, আমি মাথা পেতে নেব। উনি এই আশ্বাস আমাদেরকে দিয়েছেন। তার কারণ যিনারা শিক্ষিত মানুষ আছেন, আপনারা জানেন পক্সো আইনটি মোদিজি আজকে কোন জায়গায় পৌঁছে দিয়েছে, আর সেই পক্সো আইনের ধারা আমরা আদিবাসী মায়েদের মেয়েদেরকে নিয়ে উনার জায়গায় আজকে দিতে পেরেছি। আজকে উনি যদি আজকে সারেন্ডার না হয়, তাহলে উনার ভবিষ্যৎ আজকে অন্ধকার, উনার চাকরি কেউ রেখে দিতে পারবেন না, তৃণমূলের কোন নেতাই পারবেন না। তাই আজকে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা মানুষের সাথে আছে আর এই ছোট ছোট মেয়েদের পাশে দাঁড়িয়ে আছে। দ্বিতীয় হচ্ছে, যিনারা ওনাকে সহযোগিতা করেছে, আমরা শুনেছি বিগত দিনে ওই বাচ্চাদের উপর যে টর্চারিং চলতেছিল, এক সময় ওনারা ওনাদের অভিভাবকদেরকে বলেছিলেন, যিনারা দায়িত্বে ছিলেন, কিন্তু দুঃখের বিষয় সেই সময় সমস্ত ম্যানেজিং কমিটি, মাস্টার মশাই, হোস্টেলের যিনি দায়িত্ব ছিলেন, তারা সবাই মিলে সেটাকে আপোষ মীমাংসা করেছিলেন। তাই আমরা ওসি সাহেবকে বলেছিলাম যে এই ঘটনা যেটা, সেটা ভাস্কর মাহাতো একা করেননি, আমরা জানি তার সাথে যারা নাইটে থাকেন এবং ম্যানেজিং কমিটির যিনারা আছেন তারা সবাই জড়িত আছে। তাই সকলকে ডেকে পুলিশ হেফাজতে নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আর তাদেরকেও অ্যারেস্ট করতে হবে। তাই উনার কাছে সেই আবেদন আমরা রেখেছি। ওরা সবাই আছে, যেমন দিয়েছি নাইট গার্ড ম্যানেজিং কমিটির সদস্য। ম্যানেজিং কমিটিতে এখন কারা সদস্য আছে আপনারা জানেন, অনেকেই রাজনৈতিক দল আছেন। এখন কিন্তু ম্যানেজিং কমিটি তৃণমূলের কুক্ষিগত অবস্থায় আছে। কারা রেখেছে? নো, যে সমস্ত এলাকায় হাই স্কুল আছে সেখানে তৃণমূলের অঞ্চল সভাপতি থাকে, সভাপতি। আর ওইখানের যিনি সমিতির মেম্বার যিনি জিতে থাকেন তিনি হয় ওইখানকার মেম্বার, আর আমাদের বিডিও সাহেব আর আমাদের এসআই সাহেব, এই সমস্ত নিয়ে ম্যানেজিং কমিটি। আর সেই ম্যানেজিং কমিটি ওনারা কি ওই দোষীদেরকে সহযোগিতা করবে ধরার জন্য, না আমাদের গার্জেনদেরকে সহযোগিতা করবে? করবে না। তাই আমাদের আইন আমাদের হাতেই তুলে নিতে হবে। আর যে সমস্ত ভাইয়েরা বিগত দিনে আজকে সেই অভিভাবকদের রাজনীতি ভাবে খেলিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, তাদেরকেও আমরা বলতে চাই, দেখুন বন্ধুগণ, ওই হোস্টেলটা শুধু আপনাদের জন্য নয়, সমস্ত দেশবাসীর জন্য। ওখানে তৃণমূল আছে, ঝাড়খণ্ড আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে, বিজেপি আছে, সবাই আছে। তাই আমি সকল রাজনৈতিক দলকে বলবো, ওই বাচ্চাদেরকে রাজনীতির আঙিনায় নামিয়ে দেবেন না। 3 নম্বর, স্কুলে পুনরায় স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে হবে। তাই আমরা সহযোগিতা করে, গার্জেনদের সহযোগিতা করে, সেখানে ছাত্রদের সহযোগিতা নিয়ে আমরা সেই হোস্টেলকে পুনরায় চালু করেছি। কিভাবে? না, গার্জেনরা দুজন রান্না করবে, আর গার্জেনদের এই দুজন ওইখানে ভিতরে বাচ্চাদেরকে দেখাশোনা করবে এবং স্কুলের বাইরে পুলিশ প্রশাসন দেখাশোনা করবে। স্কুল যতদিন না ছুটি হচ্ছে সেই ততদিন পর্যন্ত এখন সে কাজ চলবে। আবার ডিআই অফিস থেকে ওনারা আসবেন, এসে সিদ্ধান্ত নেবেন এবং পার্মানেন্ট ওইখানে দায়িত্ব দিবেন, এই আশ্বাস উনি দিয়েছেন।
তাই এই যে আমাদের দাবি দেওয়া ছিল, শুধু আজকে যে আন্দোলন সেটা হচ্ছে আমাদের ওই বড়গড়িয়া হাই স্কুলে যে ঘটনা ঘটেছে সেই নিয়ে। বিগত দিনে তৃণমূলের যে কুকীর্তি আজকে আলোচনা করে শেষ হবে না। তাই আমি আপনাদের কাছে আশা রাখবো, বর্তমান তৃণমূল সরকার প্রত্যেকটা জায়গাতে যেভাবে দুর্নীতি করছে, নিজেদের কুক্ষিগত করেছে। আজকে দুঃখের বিষয়, এই বান্দোয়ান বিধানসভা আমাদের এসটি বিধানসভা, আমাদের এসটি এমএলএ রাজীব লোচন সরেন উনি আমাদের প্রতিনিধি হয়ে অভিভাবক হয়ে আছেন, কিন্তু বড়গাড়িয়া হাই স্কুলে আজকে আদিবাসী মেয়েরা নির্যাতিত ধর্ষিত হয়েছে, এখনো পর্যন্ত উনি একটিও কথা উচ্চারণ করেন নাই। তাই আমি বলবো, ওই এমএলএ আজকে ও হচ্ছে পিশাচ, ওই বাচ্চাদের রক্ত চুষে খায়, শুধু মাথাতে আছেন। তাই আমি বলবো, আগামী বিধানসভা নির্বাচনে এই তৃণমূলকে পশ্চিমবাংলা থেকে যদি বিতাড়িত করতে না পারি, আমরা মাথা তুলে দাঁড়িয়ে থাকতে পারবো না, আর এই পশ্চিমবাংলাতে আমরা থাকতে পারবো না। কেন? তার কারণ আপনারা দেখেছেন এই পশ্চিমবাংলার মধ্যে যে সমস্ত কুকীর্তি লোকেরা গ্রামে গ্রামে ফেরি করে ঘুরে বলছে, তারা প্রত্যেকটা বাড়িতে চুরি করতে আসছে, আর ওরা বলছে ব্যবসা করতে আসছি। আজকে কি আমরা আমাদের ছেলে বলে এখানে কি শিক্ষিত নেই, ব্যবসা করতে জানে না? তারা দুটা স্টিল বাটি প্লাস্টিক বাটি নিয়ে সংসার পুষছে, না ঘর ভাড়া দিচ্ছে, না নতুন গাড়ি চড়ছে। তারা কি আমাদের এখানে কিসের জন্য আসছে সেটাও আমাদের লক্ষ্য করা দরকার। তাই আমরা আমাদের পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, বাইরের থেকে যারা ফেরিওয়ালা এসেছে তাদের প্রত্যেকের আধার কার্ড যদি না দেখা হয় তারা রোহিঙ্গা না পশ্চিমবাংলার লোক, আমরা কিন্তু কিছু বুঝতে পারছি না। তাই আপনারা সেটাকে সুরক্ষিত করবেন এই আশা ভরসা রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক। আগামী দিন আমরা তৃণমূলকে শেষ করে এই পশ্চিমবাংলাতে সুশাসন ফিরিয়ে আনবো, এই আশা ভরসা রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।
অনেক অনেক ধন্যবাদ কীর্তিবাস মাহাতো। এরপর আমাদের সামনে দু চার কথা বলবেন আমাদের ঝাড়গ্রাম জেলা কমিটির সদস্য মাননীয় মিনতি সিং মহাশয়া, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। তার আগে বলি, বিগত দিনে যেদিন বড়গাড়িয়া স্কুলের ঘটনাটা ঘটে, এবং আমাদের ওই বাচ্চা মেয়েগুলো থানাতে এফআইআর করতে আসে 3টার থেকে রাত 9টা পর্যন্ত এখানে তারা ছিল। 9টার পর মিনতি দি আসে, মিনতি দি এসে মেয়েদের সঙ্গে আলাদা করে কথা বলে সমস্ত কিছু বৃত্তান্ত জানেন উনি, এবং সেই বৃত্তান্ত ওসি সাহেবকে বলে রাত 11টার সময় এফআইআর করে উনি বাড়ি গেছেন। তাই ওই দিদিকে আমি সেদিন মেয়েদের সঙ্গে কি সব আলোচনা হয়েছে না হয়েছে সেগুলো বিস্তারিত হালকা মানে ছোট্ট করে একটু বলার জন্য অনুরোধ করছি।
এখানে উপস্থিত ভারতীয় জনতা পার্টির পদাধিকারী এবং মণ্ডল সভাপতি, তার সাথে সাথে এখানে সমস্ত কার্যকর্তাদেরকে আমার জোহার। আজকে এই দিনটা আমাদের জন্য খুবই দুঃখজনক যে আমাদেরকে আজকে এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আমাদেরকে ন্যায় চাওয়ার জন্য আমাদেরকে এখানে থানার বাইরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। কেন আজ আমি ঘটনাটা একটু বলি। সেদিন সোমবার ছিল, আমরা আমাদের একটা পার্টির কার্যক্রমে বাইরে গেছিলাম, ঝাড়গ্রাম গেছিলাম। সেখানে আস্তে আস্তে আমাদের ফোন আসে যে এরকম একটা বড়গড়িয়া স্কুলে একটা এরকম ঘটনা ঘটে গেছে, আমাদেরকে ছাত্রীরা সব এফআইআর করতে এসছে, আমাদেরকে এখানে আসতে হবে। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার রাস্তা বান্দোয়ান দিয়ে চলে যাবে, কিন্তু ওই রাস্তা দিয়ে পুরুলিয়া যাচ্ছিলাম। তা বললাম না, ওই ছোট ছোট মেয়েরা যেহেতু আছে ওখানে যাব। তো সেখানে আমরা 8 জন, 10 জন ছিলাম। আমরা সাথে সাথে এখানে থানাতে আসি, বড় থানাতে। এখানে আসা মাত্র মেয়েরা জানি না কি হয়েছে, এসে নিয়ে আমাকে জড়িয়ে ধরে নিল মেয়েগুলো। মেয়েগুলো আসার পর আমি জিজ্ঞেস করলাম যে ওদের কি হয়েছে। তো ওরা পুরো ঘটনাটা বললো যে দিদি আমাদের সাথে মানে অনেক দিন থেকে হেডমাস্টার আমাদের সাথে এরভাবে নির্যাতন চালাচ্ছে, মানসিক শারীরিকভাবে নির্যাতন চালায় আমাদেরকে। যেভাবে আমরা হাঁসখালিতে দেখেছিলাম পিঠা করার জন্য ডাকতো তো টিএমসির লোক ঘরে ঘরে গিয়ে ওদেরকে ধরে নিয়ে আসতো, ভালো দেখতে যারা বউ মেয়ে তাদেরকে বলতো রাত্রে আসবে পিঠা করতে। সেরকম এই হেডমাস্টারও যে এক সময় এ শিক্ষা সেলের একটা প্রভাবী নেতা ছিল, এখনো সে টিএমসির সাথে জড়িয়ে। সে আরো জঘন্য অপরাধ এটা, কেননা সে বাচ্চাদের সাথে এটা করেছে। সে প্রায় সপ্তাহে 2 থেকে 3 দিন এই হোস্টেলে থাকতো এবং পালি করে নিজের রুমে মেয়েগুলোকে ডাকতো ওর কাছে। আর তাছাড়াও ও সারাদিন বিভিন্নভাবে মেয়েদের উপরে নির্যাতন চালাতো। এই হচ্ছে টিএমসির নেতারা। আপনারা যদি ভেবে মানে দেখেন রাজ্যের ঘটনাগুলো যেভাবে, এর আগে আমরা যদি দেখি আরজি করার ঘটনাটা, সেখানেও আপনারা দেখবেন যে কোনো না কোনোভাবে টিএমসির নেতারা কিন্তু এখানে জড়িয়ে এবং পুলিশ প্রশাসন সবাই তাদেরকে বাঁচানোর জন্য একদম মরিয়া হয়ে পড়েছে। কেউ কিন্তু তাদের বিরুদ্ধে মুখ খুলে না। তার আবার আমাদের মুখ্যমন্ত্রী নাটক করে বেরিয়ে গেলেন যে আমি ন্যায় চাই। তিনি পুলিশ মন্ত্রী, তিনি আবার ন্যায় চাইছেন, তিনি জাজমেন্ট চাইছেন। এটা কেমন না হাস্যকর লাগে না? এটা তো একটা নাটক। এরপরে আপনারা যদি দেখেন তো সাউথ কলকাতা ল কলেজে কি হয়েছে। সাউথ কলকাতা ল কলেজে একটা টিএমসির নেতা, সেখানেও টিএমসির নেতা জড়িত।
সে একটা মেয়ের সাথে ধর্ষণ করেছে। সেখানে সে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে ওখানের মেয়েগুলোকে নিজের রুমে ডাকতো। সে আবার গ্রুপ ডির একটা কর্মী, সে কোথা থেকে এত সাহস পায়? তার মানে কোথা থেকে? প্রশাসন থেকে পায়, সরকার তাকে সাহস যোগায়। না হলে একজন গ্রুপ ডির কর্মী কিভাবে পারবে একটা ছাত্রীকে রেপ করতে? তার অত সাহস হবে কি ওর? সে তো গেল, সে ওই মনোজিৎ মিশ্র মনে হয় তার নাম। আর তার আগে আরজি করার যে ঘটনা, তা সঞ্জয় রায়কে গ্রেফতার করেছে। একটা গরিব শরীফ সিভিক পুলিশ তাকে কোন রকম ভাবে জড়িয়ে সেখানে ওকে গ্রেফতার করেছে আরজি করার ম্যাটারে। সেখানে পুলিশেরও চোখ খোলা উচিত যে যদি বলি করতে হয় তাহলে পুলিশকেও কিন্তু বাদ দিবে না। তাই আপনারা সবসময় ন্যায়ের পক্ষে থাকুন, যেটা ঠিক সেটা বলুন, যেটা ঠিক সেটা করুন, ডিউটি করুন। কেন আপনাদেরকে বেতন দেওয়া হয় আমাদেরকে রক্ষা করার জন্য, নাকি প্রশাসনকে রক্ষা করার জন্য, নাকি মুখ্যমন্ত্রীকে রক্ষা করার জন্য। তাদেরকে অবশ্যই রক্ষা করবেন, কিন্তু ফার্স্ট কর্তব্য থাকবে আমাদের সাধারণ মানুষের প্রতি। এইরকম অনেক ঘটনা আমাদের রাজ্যে দিনে দিনে ঘটে যাচ্ছে, যেগুলো এটা আমাদের চোখের সামনে ঘটেছে, তারা মুখ খুলেছে বলেছে বলে আমরা জানতে পারছি। কিন্তু অনেক ঘটনা এরকম হয় যে তাদেরকে আগেই দাবিয়ে দেওয়া হয়, তাদেরকে মুখ খুলতে দেওয়া হয় না। তাই আমাদের ছোট ছোট মেয়েরা মুখ খুলেছে, এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। মানে ওরা যে সাহস করে মুখ খুলেছে, আমাদের সবার উচিত যে তাদের পেছনে সব সময় দাঁড়িয়ে থাকা এবং তাদেরকে বলা যে তোমরা করো, যা করার করো, আমরা পিছনে দাঁড়িয়ে আছি। আরেকটা সব থেকে লজ্জাজনক ঘটনা আমার এখানে লাগলো, সেখানে হচ্ছে এটা হচ্ছে লোকসভা, ঝাড়গ্রাম লোকসভার এমপি কিন্তু জিতা এমপি কিন্তু টিএমসির, ঠিক আছে? এটা বিধানসভা, বান্দোয়ান বিধানসভা, এসটি বিধানসভা, এমএলএ হচ্ছে কিন্তু টিএমসির। কিন্তু তাদের একবারও সাহস হলো না যে এসে থানায় অন্তত খোঁজটা নি, যা করার তো আমরা করেই দিয়েছিলাম এফআইআর, কমসে কম এসে জিজ্ঞেস তো করতো লাজ লজ্জার জন্য। ভোটটা চাওয়ার সময় সেজে গুজে যেতে পারে ভোট চাইতে, তখন তো তাদের লজ্জা লাগে না যে ভোট দিয়ে দিবে টাকা পয়সার বিনিময়ে, এই নাও 200 টাকা, এই নাও 500 টাকা, মদ খাবে আর ভোট দিয়ে দিবে, এরপর জুতো মারবেন। কেননা এরকম মানুষকে ভোট দেওয়া উচিতই নয় যে আমাদের মা বোনেদের সম্মানের জন্য দাঁড়াতে না পারে। কেউ ভোট পয়সার জন্য বিক্রি করবেন না, পয়সা আগে না, আমাদের মা বোনের মান সম্মান আগে। আপনারা বলুন কে আগে? মান সম্মান আগে আমাদের।
মা বোনদের মা সম্মান আগে।
তাহলে আমরা টাকা পয়সার জন্য কেন ভোট দিব? কেন কারোর সাহস হলো না এখানে এসে বলার, পুলিশকে জিজ্ঞেস করার? এমএলএ এমপি যখন হয় তখন তো দুয়ারে দুয়ারে সেজে গুজে গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, কেন যখন অন্যায় অত্যাচার হয় তখন কেন আসতে পারে না থানায় যে কি হলো আমাদের এই জায়গার মহিলা, আমাদের এই হোস্টেলে এরকম ঘটনা ঘটেছে, তাহলে গিয়ে অন্তত একবার জিজ্ঞেস করি। বাকি তো ভারতীয় জনতা পার্টি ন্যায়ের সাথে আছে আর থাকবে, ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। আমরা প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে মাটি কামড়ে পড়ে থাকবো। আমরা কাউকে ভয় পাই না। আমাদের যে কেউ হোক, এমএলএ হোক, এমপি হোক, যে কোনো বড় মন্ত্রী হোক, প্রশাসনে যেই থাকুক না কেন, আমরা কিন্তু মাটি কামড়ে পড়ে থাকবো আমাদের লোকজনকে বাঁচাবার জন্য। আর আমি আশা করছি যে এই সব লোকগুলোর মুখোশ নিশ্চয়ই আপনাদের কাছে খুলে গেছে। এরপর বিধানসভা ইলেকশন আসছে, বিধানসভা ইলেকশনে এদেরকে উপযুক্ত জবাব আপনারা দিবেন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন এরা কেমন। আমি আর কিছু বলছি না, এই সাথে আমি বক্তব্য শেষ করছি। আর আপনাদের কাছে আশা করছি যে ছোট ছোট মেয়েগুলোর আপনারা পাশে থাকবেন। আর দেখছেন তো, মেয়েরা কোথাও সুরক্ষিত নয়। তাই মেয়েদের জন্য আমার একটা বিশেষ মেসেজ আছে, এটা হচ্ছে যে মহিলাদেরকে আমাদেরকে কালী হতে হবে, মহিলাদেরকে আমাদেরকে দুর্গা হতে হবে। আগে যে বলতো না, মেয়েরা এই তোমরা এইভাবে চলো, জোরে কথা বলো না, কিন্তু এখন জোরে কথা বলতে হবে অন্যায়ের প্রতিবাদ করার জন্য। কালী দুর্গা হয়ে বেরোন। এই যে বদমাশ লোকগুলোকে কেটে পরিষ্কার করে দিন। এই সাথে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ। তাই এই সমাপ্তি ঘোষণা করার জন্য আমাদের মণ্ডল সভাপতি সঞ্জয় দাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
মানবাজার 2 এর সর্বস্তরের কর্মী সমর্থক এবং কার্যকর্তাদের কাছে অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা যে বোরো থানাতে বিক্ষোভ কর্মসূচি সেটা সফল করেছেন এবং জেলা নেতৃত্ব, রাজ্য।